তাহলে আজকে আসি। আমার সম্পর্কে যা জানার বিয়ের পরেই না হয় জেনে নেবেন ইনশাআল্লাহ। তাহলে খুব দ্রুতই মুলাকাত হচ্ছে আমাদের। তবে একটু ইচ্ছে ছিল আপনার কণ্ঠ শোনার। যাকগে, বিয়ের পরেই না হয় আমি শুনে নেব। নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। বলেই উনি যেই না পিছনে ফিরে দরজার দিকে এগিয়ে গেলেন, অমনি আমি তার দিকে তাকালাম। সেদিনের দেখা ছাদের মতোই এক বালতি স্টাইল নিয়ে সামনে হেঁটে যাচ্ছে। যাকগে, আমার তাতে কি? আচ্ছা, আমার কি তাকে কিছু জিজ্ঞেস করা উচিত ছিল? বিয়ের সরঞ্জাম গায়ে মেখে চুপ করে বিছানায় বসে আছি আমি। আমাকে ঘিরে রেখেছে আমার ছোট ছোট কাজিন আর কিছু প্রিয় বান্ধবীরা। পুরো বাড়ি আমেজে গমগম করছে। মানুষের শোরগোলে মনেই হচ্ছে না এই বাড়ি একটা শান্ত বাড়ি ছিল এতদিন। আমি তো একটু পরপর আমার রুমে এসে উঁকি মেরে যাচ্ছেন। বান্ধবীদের মজার শ্লোকের সম্মুখীন হতে হচ্ছে আমি ক্ষণে ক্ষণেই। ভারী ভারী গহনা আর মেকআপের পেছনে আমার এই বাড়ি ছেড়ে যাওয়া, আব্বুজান আর আম্মিকে রেখে চলে যাওয়ার কষ্টগুলো ফিকে পড়ে গেলেও সম্পূর্ণ ঢেকে যায়নি। জি হ্যাঁ, আজ আমার নিকাহ জাফর আঙ্কেলের ছেলে জারিফের সাথেই। সেদিন তারা চলে যাওয়ার পর আব্বুজান আমার কাছে এসে বললেন, তারা নাকি খুব দ্রুতই নিকার কাজ শেষ করতে চাইছেন। আমতা আমতা করে বললেন, পরশুই নিকাহ করাতে নিয়ে আসবেন ছেলেকে। আব্বুজানকে এক রাশ অভিমান নিয়ে যখন বললাম, আব্বুজান আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না, তবে কেন এত তাড়াহুড়া করছেন? সামনেই তো আমার পরীক্ষা, পরীক্ষাটা শেষ করে দিলে হতো না? তখন আব্বুজানের চেহারাটা মলিন হয়ে গিয়েছিল। সেই চেহারা আমার নজর এড়ায়নি। সাথে সাথেই আমার বুকের ভেতর কেমন কেমন হতে লাগলো। আব্বুজানকে আমি কি কোনোভাবে কষ্ট দিয়ে ফেললাম? আব্বুজান বললেন, তারা বলছিল তাদের তো কোনো মেয়ে নেই, তাই যত দ্রুত সম্ভব নিজেদের মেয়েকে নিজের ঘরে নিয়ে যেতে চায়। আম্মু, আমি না করতে পারিনি, তবে আমি এখনই বলে দিচ্ছি, তোমার পরীক্ষার পরেই যেন নিকাহ হয়। আমি আব্বুজানের হাত আমার দু হাতের মধ্যে নিয়ে চুমু খেলাম। আমি জানি আব্বুজানও চান না আমাকে দূরে কোথাও পাঠিয়ে দিতে, কিন্তু যেটা নিয়ম সেটা নিয়মই। আব্বুজানই ওই নিয়মের বাইরে যেতে পারবেন না। সম্পর্ক, ভালোবাসা, মায়া এসবই আল্লাহ মানুষের অন্তরে সৃষ্টি করে দেন।
কিছু নিয়ম কানুনও দিয়েছেন। আমাদের উচিত নিয়ম মতোই সব পালন করা। মানুষ জাতির পক্ষে কখনোই সম্ভব না এসব থেকে দূরে পালানো। সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে তার আদেশ মেনে নেওয়াই বুদ্ধিমানের কর্ম। আব্বুজানের দিকে শীতল দৃষ্টি রেখে বললাম, আব্বুজান ক্ষমা করবেন আমাকে, আপনার কথা অমান্য করতে চাচ্ছিলাম। আপনাকে মনে কষ্ট দিয়ে এই রুম থেকে আমি যেতে দিতে পারবো না। আপনি যা চান তাই হবে আব্বুজান। যখন আপনার মর্জি হবে তখনই আমি নিকাহ করব। তবুও আপনি আমার প্রতি নাখোশ হবেন না। আব্বুজান আমার হাত ছাড়িয়ে দিয়ে আমার দুগালে হাত রেখে কপালে ভালোবাসা এঁকে দিলেন। ওনার চোখে পানির আভাস দেখা দিচ্ছে। আমি বললাম, দোয়া করবেন আব্বুজান, ইহকালে যেন আপনাদেরকে খুশি করে যেতে পারি। আব্বুজান কিছুই বললেন না। অঝোর ধারায় অশ্রু বিসর্জন দিতে দিতেই আমাকে শক্ত করে জড়িয়ে দিলেন বুকে। অঝোর ধারায় অশ্রু বিসর্জন দিতে দিতেই আমাকে শক্ত করে জড়িয়ে নিলেন বুকে। আম্মিও দরজায় দাঁড়িয়ে চোখের পানি মুছে নিলেন। ওনারা নাকি এসে গেছেন, মানে বরপক্ষ এসে গেছেন। আমার রুমের পাশেই অবশ্য তাদেরকে বসতে দেওয়া হয়েছে। ছোট ছোট কাজিনরা উঁকি উঁকি দিচ্ছে। ছোট ছোট কাজিনরা উঁকি ঝুঁকি দিচ্ছে। কেউ কেউ শরবত এগিয়ে দিচ্ছেন। বৃদ্ধা কয়েকজন এসে আমাকে বার কয়েক দেখে গেলেন। সব কিছুর মাঝেও আমার আশেপাশে কেমন যেন গোমট এক অনুভূতি ঘোরাফেরা করছে। অস্বস্তি আর লজ্জার মাঝেও কেমন অনুভূতিহীন লাগছে সব কিছু। পর্দার ওপাশে ছেলে পক্ষের কয়েকজন বসে আছেন, পর্দার এ পাশে আমি বসে আছি। ইচ্ছে করেই ভারী পর্দা সরিয়ে মোটামুটি হালকা একটা পর্দা টাঙিয়ে দেওয়া হয়েছে। বোরকা নিকাবে এদিকটায় মেয়েরা আবৃত হয়ে চুপচাপ পর্যবেক্ষণ করছে। বোরকা নিকাবে এদিকটায় মেয়েরা আবৃত হয়ে চুপচাপ পর্যবেক্ষণ করছে। আম্মি কিছুটা আমার কাছেই বসেছেন অবশ্য। কাবিননামা নাকি ৫ লক্ষ ১ টাকা ধার্য হয়েছে। বাবা এ নিয়ে টু শব্দটিও করলেন না। আমারও তেমন মাথা ব্যথা নেই এ নিয়ে। কিন্তু কাজী হুজুর যখন আমাকে উদ্দেশ্য করে জারিফ আঙ্কেলের নাম নিয়ে তার ছেলে জাইন জারিফের নাম উচ্চারণ করে কাবিনের টাকার হিসেবটা বললেন, তখন আমি চোখ বড় বড় করে পর্দার ওপাশে তাকালাম। জাইন জারিফ? হ্যাঁ, উনি তো, সেই বাসের ছেলেটাই তো এটা। ইয়া আল্লাহ, এটা আমি সেই বাসের ছেলেটাই তো এটা। ইয়া আল্লাহ, এটা কি হচ্ছে আমার সাথে? তার সাথেই কি আমার নিকাহ হচ্ছে? জাফর আঙ্কেলের ছেলেই কি উনি? আমি নিকাবের ভেতর থেকেই হা করে তাকিয়ে আছি তার দিকে। অবশ্য নিকাবের উপরও কারুকাজ করা ভারী লাল দোপাট্টা লম্বা করে দেয়া ছিল। হালকা সাদা পর্দার এপাশ থেকে তার চেহারাটা আবছা বোঝা যাচ্ছে। আমার স্পষ্ট মনে আছে তার চেহারা। এটা কি কোনো কোইন্সিডেন্স নাকি? না, এটা তাকদির। হ্যাঁ, অবশ্যই এটা তাকদির। তবে আমার তাকদির এত সুন্দর আর আশ্চর্য করে আল্লাহ তৈরি করবেন ভাবতেও অবাক লাগছে আমার। পাশ থেকে বান্ধবী ফাতেমা আমাকে হাত দিয়ে ধাক্কা দিল। হালকা শব্দে হেসে কানের কাছে মুখ এনে বলল, কবুল বলছিস না কেন জারিন? বরকে সামনে দেখে খেয়ে ফেলবি নাকি? নিকাহটা করে নে, কবুল বলার পর ইচ্ছে মতো তাকিয়ে থাকিস, তোর বরকে কেউ নিয়ে যাবে না। বলে হাসতে লাগলো সে। আমাকে মুহূর্তেই কোথা থেকে যেন ডজন খানেক লজ্জা এসে ঝাপটে ধরল। নিকাবের ভেতর থেকেই মুচকি হাসছি আমি। এবার গুমোট অনুভূতিগুলো মনে হয় দূরে পালিয়ে গেল। চারদিক থেকে লজ্জা আর লজ্জা ঘিরে দাঁড়িয়েছে আমাকে। ভাগ্যিস নিকাব পরেছিলাম, না হয় আমার লজ্জা মাখা মুখটি ভাগ্যিস নিকাব পরেছিলাম, না হয় আমার লজ্জা মাখা মুচকি হাসিটা সবাই দেখে নিত আর হাসত। আম্মির ইশারায় ভরাট কণ্ঠে কবুল বলে দিলাম আমি। চোখে আমার পানির ঢেউ খেলছে, মন চাইছে চিৎকার করে আম্মিকে জড়িয়ে ধরে কাঁদি। আম্মি আস্তে করে বললেন আমি যেন একদমই না কাঁদি, তাহলে আব্বুজান নাকি খুব কষ্ট পাবেন। উনিও সলজ্জায় কবুল বলে দিলেন। আমার মতো এত সময় অবশ্য নেননি। ব্যাস, হয়ে গেলাম আমি শরীয়ত মোতাবেক মিসেস জাইন জারিফ ওরফে জারিন। এবার কাজী আঙ্কেল আমার দিকে পর্দার নিচ দিয়ে নিকাহনামাটা এগিয়ে দিলেন। পাথর খচিত কলমটা হাতে নিয়ে সাইন করার জন্য ঝুঁকতেই ভারী দুপাট্টার সামনে এসে পড়ল। ফাতেমা উপর করে ধরতেই আমি কাঁপা কাঁপা হাতে সাইন করে দিলাম। জাফর আঙ্কেল সঙ্গে সঙ্গেই 5 লক্ষ টাকা আব্বুজানের সামনে তুলে ধরলেন। বললেন আমাকে যেন দিয়ে দেওয়া হয়।
চোখের পানি মুছতেই আব্বুজান আমার কপালে লম্বা চুমু খেয়ে আমার হাত শক্ত করে ধরে জাইনের পাশে লাল গোলাপ দিয়ে সাজানো গাড়িতে বসিয়ে দরজা বন্ধ করে দিলেন। আমার হাত শক্ত করে ধরে জাইনকে বললেন, জাইন, আমার একমাত্র মেয়েটা এখন তোমার দায়িত্ব। আমানত বললে ভুল হবে, সে এখন সম্পূর্ণই তোমার। অনুরোধ করছি, আমার মেয়েটাকে কখনো কষ্ট দিও না। খুব যত্নে আগলে রেখেছি এতদিন। জারিন কষ্ট পেলে আমিও কষ্ট পাব। জাইন বললেন, আঙ্কেল, এই যে এখন আপনি জারিনের হাত ধরে আছেন, গাড়ি ছাড়লেই ছেড়ে দিবেন, সাথে সাথে আমি জারিনের হাত ধরব। লজ্জার কথা, তবুও মুখ ফুটেই বলছি, সেই হাত আর কখনোই ছাড়ব না। ইনশাআল্লাহ জারিনকে কোনোদিন আমার কাছে আমার নামে নালিশের সুযোগ দেব না। আব্বুজান মুচকি হেসে বললেন, বাবা, বলা শিখে যাও জারিন। ইনশাআল্লাহ জারিনকে কোনোদিন আপনার কাছে আমার নামে নালিশের সুযোগ দেব না। আব্বুজান মুচকি হেসে বললেন, বাবা বাবা বলে শিখে যাও জাইন, দোয়া রইল তোমার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নেক হায়াত দান করুন। গাড়ি ছাড়তেই জাইন সত্যি সত্যি আমার হাত শক্ত করে ধরলেন। এক মুহূর্ত ওনার দিকে তাকাতেই দেখি উনি প্রশস্ত হাসি মাখা মুখে আমার দিকে তাকিয়ে আছেন। সঙ্গে সঙ্গেই দৃষ্টি অবনত করে নিলাম আমি। ইস, ওনার চোখে চোখ পড়ে গেল আমার। মুখে হাসি রেখেই জাইন বললেন, কবুল বলার সময় আপনার কণ্ঠ শুনেছিলাম, তবে তিন শব্দের ওই ছোট্ট কথায় আমার মন ভরেনি। আমি আরও শুনতে চাই আপনার কণ্ঠ। আমি কোনো কথা বললাম না। দুপাট্টাটা মাথার ওপর রাখা, নিকাব পরে আছি অবশ্য। আমি যে লজ্জায় শেষ হয়ে যাচ্ছি সেটা উনি বুঝতে পারছেন কিনা কে জানে। মিসেস জাইন, জড়তা সব আপনার বাড়িতে রেখে আসলে ভালো ছিল না? ধ্যাত, কি বলছেন উনি? সদ্য নিকাহ হলো আমার, লজ্জা আর জড়তায় ঘিরে থাকবো আমি, এটাই তো নিয়ম। আচ্ছা, উনি কি আমাকে চিনতে পারছেন? সেদিনের বাসের কথা ওনার কি মনে আছে? না, কেন মনে থাকবে? আমার কাছে তো সে দিনটা নতুন আর মনে রাখার মতো ছিল, তার কাছে এটা হয়তো স্বাভাবিক।
আমি ওনার হাত থেকে আমার হাত ছাড়াতে চাইলে উনি আরও শক্ত করে চেপে ধরলেন আমার হাত। উনি দরজার বাহিরের সব হাসি তামাশা আড্ডা শেষ করে প্রায় ২০ মিনিট পর এলেন। বাকি সময় অবশ্য ওনার রুমে আমার সাথে ওনার কাজিনরা বসে গল্প করছিল। সেদিনের মতোই নিজের রুমে ঢোকার আগে উনি নমনীয় মিষ্টি কণ্ঠে সালাম দিলেন। এবার আমি আর জবাব দিতে দেরি করলাম না। আমার জবাব পেয়ে উনি রুমে ঢুকে দরজা ভেতর থেকে বন্ধ করে দিয়ে আমার পাশে এসে বসলেন। লজ্জায় এখন আমার মাথা কাটা যাবার অবস্থা। সেই কখন থেকে জাইন আমাকে দেখে যাচ্ছেন তো যাচ্ছেনই, পাক্কা ১০ মিনিট তো হবেই। আস্তে আস্তে জাইন তার দুহাত আমার গালে রাখলেন। সঙ্গে সঙ্গে আমি এক ঝটকায় তার হাত সরিয়ে দিয়ে চোখ বড় বড় করে বললাম, এই বরফের মতো ঠান্ডা হাত আপনি আমার গালে কেন রাখলেন? জাইন উনি বিছানা থেকে উঠে পেট ধরে শক্ত করে হাসছেন। এমনভাবে হাসছেন মনে হচ্ছে যেন বিশ্বজয় করে ফেলেছেন। এবার আমার দিকে ঠান্ডা হাত বাড়িয়ে দিয়ে বললেন, ওঠো। আমি লজ্জায় ওনার হাত ধরে বিছানা থেকে নামতেই বললাম, আমি লজ্জায় ওনার হাত ধরে বিছানা থেকে নামতেই বললেন, অজু করে আসো জারিন, একসাথে নফল নামাজটা আদায় করে নি। তারপর মন ভরে তোমার কণ্ঠস্বর শোনার বাকি আছে আমার। আমিও আর কথা না বাড়িয়ে চুপচাপ অজু করতে চলে গেলাম। নামাজ পড়ে দোয়া শেষে জাইন আমার দিকে ঘুরে বসে আমার হাত আলতো করে ধরলেন। কেন জানি না সব কিছুই আমার কাছে কেমন সারপ্রাইজড লাগছে। জাইন আমার দিকে ঝুঁকে এসে বললেন, মাশাআল্লাহ, আমার বউটা মেকআপহীন খুবই সুন্দর। জাইন আমার দিকে ঝুঁকে এসে বললেন, মাশাআল্লাহ, আমার বউটা মেকআপহীন খুবই সুন্দর। বলে জাইন আমার কপালে হাত রেখে সশব্দে পড়লেন, হে আল্লাহ, আমি এর যত কল্যাণ রয়েছে, হে আল্লাহ, আমি এর যত কল্যাণ রয়েছে এবং যত কল্যাণ তার স্বভাবে আপনি দিয়েছেন তা চাই, আর এর যত অকল্যাণ রয়েছে এবং যত অকল্যাণ ও স্বভাব চরিত্রে।